সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণী জীবনবিজ্ঞান বিষয়ের পঞ্চম অধ্যায়ে যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে পরিবেশ দূষণ কাকে বলে, বায়ু দূষণ, জলদূষণ এবং মৃত্তিকা দূষণ সম্পর্কে সংক্ষেপে ধারণা। আচ্ছা, তাহলে পরিবেশ দূষণ কাকে বলছে আগে সেটা আমরা জেনে নিই। পরিবেশ দূষণ কি? পরিবেশ দূষণ, আমাদের পরিবেশ কি কি নিয়ে গঠিত? পরিবেশের যারা মূল উপাদান তারা কি? বায়ু, মাটি আর জল, এই তিনটে মূল উপাদান দিয়ে গঠিত। এইবার এই পরিবেশের মধ্যে অর্থাৎ পরিবেশের যে উপাদানগুলো রয়েছে বায়ু, মাটি বা জল, এদের মধ্যে যখন কোনো অবাঞ্ছিত বস্তুর অনুপ্রবেশ ঘটে, কোনো অবাঞ্ছিত বস্তুর অনুপ্রবেশ ঘটে, অবাঞ্ছিত বস্তু কাদের বলা হয়? যারা বাঞ্ছিত নয়, অর্থাৎ যাদের থাকার কথা নয়, কিন্তু কোনোভাবে পরিবেশের মধ্যে তাদের সঞ্চারণ ঘটে গেছে কোনো একটা কারণে, সেই সমস্ত অবাঞ্ছিত বস্তুর যখন অনুপ্রবেশ ঘটে তখন পরিবেশ দূষণের সৃষ্টি হয়। পরিবেশ দূষণের ক্ষেত্রে বায়ু, মাটি আর জল এদের ক্ষেত্রে পৃথকভাবে দূষণ ঘটে। বায়ুর ক্ষেত্রে বায়ু দূষণ ঘটে, মাটির ক্ষেত্রে মৃত্তিকা দূষণ এবং জলের ক্ষেত্রে জল দূষণ। এইবার বায়ু দূষণ, মৃত্তিকা দূষণ এবং জল দূষণ কিভাবে ঘটছে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। ফার্স্টে কি আসছে? বায়ু। বায়ু হচ্ছে পরিবেশের একটা খুব ইম্পর্টেন্ট এলিমেন্ট। বায়ুর মধ্যে যখন অবাঞ্ছিত বস্তু, যেমন ধরো SPM বা সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার, কাদের বলছে? যখন কোনো যানবাহনের থেকে ধোঁয়া বেরোচ্ছে অথবা কোনো কলকারখানার থেকে দূষিত বায়ু বেরোচ্ছে, তখন সেই বায়ুর মধ্যে খুব সূক্ষ্ম সূক্ষ্ম কিছু কার্বন পার্টিকেলস থাকে বা কার্বনের কিছু গুঁড়ো থাকে। এই কার্বনের গুঁড়োগুলো কি করছে? আমাদের নাসারন্ধ্রের মধ্যে দিয়ে, নাসাপথ দিয়ে ফুসফুসে যাচ্ছে। ফুসফুসে কি থাকছে? অ্যালভিওলাই থাকছে। সেই অ্যালভিওলাইতে গিয়ে ওই কার্বনের সূক্ষ্ম কণাগুলো, যাদের ব্যাস 10 মিউএম এর থেকে কম, 10 মিউএম এর থেকেও কম, তারা কি করছে? অ্যালভিওলাইয়ের মুখে গিয়ে আটকে যাচ্ছে। তার ফলে শ্বাস প্রশ্বাসে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। ধোঁয়া আর কুয়াশা এই দুটো মিলে ধোঁয়াশা সৃষ্টি করছে। দিল্লিতে অনেক সময় দেখা যায় শীতকালে এই ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে। কি হচ্ছে সেক্ষেত্রে? কুয়াশার মধ্যে কি থাকছে? ছোট ছোট জলীয় বাষ্প থাকছে, আর ধোঁয়ার মধ্যে কি থাকছে? এই সমস্ত এরোসল বা SPM বা সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার থাকছে। এরা গিয়ে কি করছে? জলীয় বাষ্পের সাথে রিয়াকশন করে একটা ধোঁয়ার মতন আস্তরণ সৃষ্টি করছে, যেটা কিনা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক।
এইভাবে কিন্তু এসপিএম আমাদেরকে ক্ষতি করে চলেছে। এছাড়া বিভিন্ন কলকারখানা থেকে নির্গত যে সমস্ত দূষিত গ্যাসগুলো রয়েছে, যেমন ধরো নাইট্রাস অক্সাইড, নাইট্রোজেন ডাই অক্সাইড, তারপরে carbon dioxide, methane, carbon monoxide, sulphur dioxide, এই যে বিষাক্ত গ্যাসগুলো রয়েছে এরা কি করছে, বাতাসে আমাদের যে বায়ুমণ্ডল রয়েছে সে বায়ুমণ্ডলে একটা পুরো আস্তরণ সৃষ্টি করছে। এরকম আমাদের পৃথিবী, এটা ধরো পৃথিবী, পৃথিবীর ওপরে রয়েছে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলে একটা এরকম আস্তরণ সৃষ্টি করছে, এই গ্যাসগুলো মিলে একটা আস্তরণ সৃষ্টি করছে। এইবার কি হচ্ছে, এই যে আস্তরণটা সৃষ্টি করলো, সূর্য থেকে আসা যে কম তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট রশ্মি ওটা পৃথিবীতে প্রবেশ করতে পারছে এবং পৃথিবী সেই তাপ শোষণ করে নিচ্ছে। কিন্তু রাত্রিবেলা কি হচ্ছে, পৃথিবী যখন তাপ বিকিরণ করে তখন অপেক্ষাকৃত বেশি তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট রশ্মি এই স্তর ভেদ করে আর মহাশূন্যে ফিরে যেতে পারে না, আবার রিফ্লেক্ট করে পৃথিবীতেই চলে আসে। এর ফলে দিনকে দিন কি হচ্ছে, পৃথিবীর তাপমাত্রা বাড়তে শুরু করেছে। এই যে জিনিসটা হচ্ছে এটাকে আমরা বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলছি। গ্লোবাল ওয়ার্মিং এর ফলে কি হচ্ছে, পৃথিবীর তাপমাত্রা দিন দিন বেড়ে চলেছে। এর ফলে মেরু দেশের বরফ গলতে শুরু করেছে, সমুদ্রের জলস্তর আরো বাড়তে শুরু করেছে, সমুদ্র উপকূলবর্তী বিভিন্ন অঞ্চলগুলো জলের নিচে তলিয়ে যেতে শুরু করেছে। এবং এই জিনিসটা যদি আরো বাড়তে থাকে তাহলে পৃথিবীর তাপমাত্রা একসময় এত বাড়বে যে জীব জগতের পক্ষে অস্তিত্ব টিকিয়ে রাখা খুবই মুশকিল ব্যাপার হয়ে দাঁড়াবে এবং মেরু অঞ্চলের বরফ গলে গিয়ে সমুদ্রের জল এতটাই বাড়িয়ে দেবে যে বিভিন্ন দেশগুলো যারা সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত তারা কিন্তু সমুদ্রের জলের নিচে নিমজ্জিত হবে। আর কি হচ্ছে দেখো, বায়ু যে গ্লোবাল ওয়ার্মিং এর যে সমস্ত বিষাক্ত গ্যাসগুলো দায়ী তাদের মধ্যে সব থেকে বেশি পরিমাণে যেটা থাকে সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড। আরো এক ধরনের গ্যাস থাকে সেটার নাম হচ্ছে সিএফসি। সিএফসি এর আরেক নাম কি, ক্লোরোফ্লুরোকার্বন। ক্লোরোফ্লুরোকার্বন। এই সিএফসি খুবই ক্ষতিকারক একটা গ্যাস। এই সিএফসি কি করছে, আমাদের বায়ুমণ্ডলে কি কি স্তর রয়েছে, স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার ও ট্রপোস্ফিয়ার, তার উপরে রয়েছে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারে 25 থেকে 50 কিলোমিটার এই অঞ্চল জুড়ে একটা স্তর রয়েছে, সেটার নাম হচ্ছে ওজোন গ্যাসের স্তর, ওজোন স্তর যেটাকে আমরা বলি, বা O3 গ্যাসের স্তর।
অক্সিজেনের তিনটে পরমাণু দিয়ে ওজোন গ্যাস কিন্তু গঠিত হয়। এইবার ওই ওজোন স্তরটা আমাদের পৃথিবীতে একটা প্রোটেকশন শিল্ড হিসেবে কাজ করছে বা আমাদের পৃথিবীকে সুরক্ষা দিচ্ছে। কিভাবে? ওজোন স্তর কি করছে? সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে কিছুতেই পৃথিবীতে পৌঁছতে দেয় না। ও কি করছে? ওটাকে রিফ্লেক্ট করে আবার মহাশূন্যে ফিরিয়ে দিচ্ছে। কিন্তু এই যে ক্ষতিকারক সিএফসি গ্যাস, যেটা রেফ্রিজারেটর বলো বা হচ্ছে টিভি তৈরির কারখানার থেকে বলো, এই ক্ষতিকারক সিএফসি গ্যাস নির্গত হয়। এই সিএফসি গিয়ে কি করছে? ওজোন স্তরে থাকা এই যে O3 পরমাণু, এগুলোকে বিজারিত করে দিচ্ছে। তার ফলে কি হচ্ছে? ওজোন গহ্বর সৃষ্টি হচ্ছে বা ওজোন হোলের সৃষ্টি হচ্ছে বা ওজোন স্তরে এরকম একটা ছিদ্র দেখা দিয়েছে, বড় একটা ছিদ্র দেখা দিয়েছে। কোথায় সব থেকে বেশি এই ছিদ্রটা দেখতে পাওয়া যায়? মেরু অঞ্চলের ওপরে এই ওজোন স্তরে এরকম ছিদ্র দেখা দিয়েছে। তার ফলে কি হচ্ছে? সূর্য থেকে আসা ক্ষতিকারক ইউভি রে বা অতিবেগুনি রশ্মি আমাদের পৃথিবীতে প্রবেশ করছে। তার ফলে স্কিন ক্যান্সার হচ্ছে, চোখে তাড়াতাড়ি ছানি পড়ে যাচ্ছে, এই ধরনের স্বাস্থ্যহানির ঘটনা কিন্তু ঘটছে। তাহলে বায়ু দূষণ কন্ট্রোল করার জন্য আমাদের কিন্তু বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করতে হবে। যে সমস্ত কলকারখানা বা চিমনি থেকে যে দূষিত গ্যাসগুলো বেরোচ্ছে, সিএফসির মতন ক্ষতিকারক গ্যাসগুলো বেরোচ্ছে, অবশ্যই সেই চিমনির মুখে ফিল্টার লাগাতে হবে যাতে সেই গ্যাসগুলো ফিল্টার হয়ে বাইরে বেরোয়, না হলে কিন্তু আমাদের পৃথিবীর জন্য ভয়ঙ্কর ভবিষ্যৎ অপেক্ষা করছে। আর কি হচ্ছে দেখো, আমাদের এই যে যে সমস্ত বায়ু দূষক গ্যাসগুলো রয়েছে যেগুলো সম্পর্কে আমি বললাম, carbon dioxide, carbon monoxide, sulphur dioxide, nitrogen dioxide, কি কি? Carbon dioxide, nitrogen dioxide, sulphur dioxide, এই সমস্ত এই ক্ষতিকারক গ্যাসগুলোর মধ্যে এই তিনটা হচ্ছে সব থেকে বেশি ক্ষতিকারক। এরা কি করছে? বাতাসের মধ্যে কি থাকছে? জলীয় বাষ্প। জলীয় বাষ্প অর্থাৎ কি? জলের কণা। জলীয় বাষ্প অর্থাৎ জলের কণা। এইবার ওরা বায়ুমণ্ডলের মধ্যে থাকা এই জলের কণাগুলোর সাথে বিক্রিয়া করছে, করে কি করছে দেখো, এই NO2 বা নাইট্রোজেন ডাই অক্সাইড, বাতাসের জলীয় বাষ্প, জলের সংকেত হচ্ছে H2O, এর সাথে বিক্রিয়া করে দুটো অ্যাসিড উৎপন্ন করছে, একটা হচ্ছে HNO2 আর একটা হচ্ছে HNO3। HNO2 হচ্ছে নাইট্রাস অ্যাসিড, নাইট্রাস অ্যাসিড, আর HNO3 হচ্ছে নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড। এই দুই ধরনের ক্ষতিকারক অ্যাসিড উৎপন্ন করে। সালফার ডাই অক্সাইড কি করছে? জলের সাথে বিক্রিয়া করে, H2O এর সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করছে, H2SO4 বা সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে।
আর কার্বন ডাই অক্সাইড জলের সাথে বিক্রিয়া করে কি তৈরি করছে? CO2 জলের সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড H2CO3 বা কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে, কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে। এই যে তিনটে, এই যে চারটে, টোটাল চারটে, nitrous acid, nitric acid, sulphuric acid, carbonic acid, এরা কি করছে? যখন বৃষ্টি হওয়ার সময় বৃষ্টির জলের সাথে মিশে এরা মাটিতে কিন্তু পড়ছে এবং মৃত্তিকা দূষণ ঘটাচ্ছে। এই যে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিটাকে আমরা কি বলে থাকি? অ্যাসিড বৃষ্টি বা অ্যাসিড রেন। কারণ এই বৃষ্টির জলের সাথে অত্যন্ত লঘু পরিমাণে বা ডাইলুটেড অ্যাসিড কিন্তু মিশে থাকছে। খুবই অল্প পরিমাণে হলেও এগুলো মাটিতে মিশে কিন্তু মৃত্তিকা দূষণ ঘটাচ্ছে। মাটির যে পিএইচ রয়েছে, যে নর্মাল পিএইচ থাকে, এটা তো আমরা জানি। পিএইচ কখন নর্মাল থাকে? পিএইচ এর নর্মাল রেট হচ্ছে 7, পিএইচ এর নর্মাল রেট 7। 7-এর থেকে যখন কম হয়ে যায়, 7-এর থেকে যখন কম হয়ে যায় তখন জিনিসটা অ্যাসিডিক হয়ে পড়ে, অ্যাসিডিক নেচারের হয়ে পড়ে বা অম্ল প্রকৃতির হয়ে পড়ে। যদি 7-এর থেকে বেশি হয়ে যায় তাহলে কি হবে? 7-এর থেকে যদি বেশি হয়ে যায় তাহলে সেটা বেসিক নেচার অর্থাৎ ক্ষারীয় হয়ে যাবে। মানে 7টা হচ্ছে নর্মাল পিএইচ, 7-এর থেকে যদি বেশি হয় ক্ষারীয়, 7-এর থেকে কমে গেলে তখন সেটা হয়ে যাবে অ্যাসিডিক। এইবার যখন এই সমস্ত অ্যাসিড গুলো বৃষ্টির জলের সাথে মাটিতে এসে পড়ছে তখন কি হচ্ছে? মাটির যে নর্মাল পিএইচ ছিল 7, তার থেকে কমে যাচ্ছে, তার ফলে মৃত্তিকা দূষণ ঘটছে। মাটির অম্লতা বৃদ্ধির ফলে কি হচ্ছে? মাটিতে যে সমস্ত ফসলগুলো উৎপন্ন হতো সেগুলো কিন্তু মরে যাবে। আর কি হয় দেখো, আমাদের যে সমস্ত মার্বেল পাথরের স্মৃতিসৌধগুলো রয়েছে, এরকম একটা উদাহরণ হচ্ছে তাজমহল। তাজমহল যেখানে অবস্থিত তার পাশে প্রচুর এরকম কলকারখানা রয়েছে যেখান থেকে ক্ষতিকারক সালফার ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়, যে সালফার ডাই অক্সাইড বা SO2 gas উৎপন্ন হচ্ছে। এ কি করছে? বাতাসের যে জলীয় বাষ্প সেটার সাথে বিক্রিয়া করে এই যে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করছে। এই সালফিউরিক অ্যাসিড কি করছে? মার্বেল পাথর কি দিয়ে তৈরি? মার্বেল পাথর হচ্ছে কি সিইউ রয়েছে বা কপার রয়েছে। এই সিইউ এর সাথে এই H2SO4 কি হচ্ছে? ক্যালসিয়াম কার্বনেটের সাথে H2SO4 বিক্রিয়া করে CaSO4 বলে একটা যৌগ উৎপন্ন করছে। তার ফলে যে সাদা মার্বেল পাথরের যে স্মৃতিসৌধগুলো রয়েছে তার উপরে কালো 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 ছোপ ছোপ কিছু দাগ দেখতে পাওয়া যায়। এটাকে কি বলছে? স্টোন ক্যান্সার বলা হয়, স্টোন ক্যান্সার বলা হয়। অর্থাৎ তাজমহলের এই জিনিসটাকে, তাজমহলের গায়ে যে কালো কালো দাগ সৃষ্টি হয়েছে তার অন্যতম প্রধান কারণ হচ্ছে এই H2, এই যে অ্যাসিড বৃষ্টি, সেটা হচ্ছে অন্যতম প্রধান কারণ। SO2 plus H2O থেকে তৈরি হচ্ছে H2SO4। এই H2SO4 কি করছে?
CaCO3 বা ক্যালসিয়াম কার্বনেটের সাথে বিক্রিয়া করে কি তৈরি হচ্ছে? ক্যালসিয়াম সালফেট তৈরি করছে, প্লাস কার্বন ডাই অক্সাইড তৈরি করছে, প্লাস জল উৎপন্ন করছে। এই যে CaSO4টা তৈরি হলো, সেটার কারণেই কিন্তু তাজমহলের গায়ে এরকম ছোপ ছোপ দাগ দেখা দিচ্ছিল। তাহলে বায়ু দূষণের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে আমরা পড়লাম। এইবার কে আসবে? জলদূষণ। জলদূষণ কি কি কারণে হচ্ছে দেখো, আমাদের পরিবেশে যে জল, যে সমস্ত জলাশয়গুলো রয়েছে, পুকুর, নদী, নালা, খাল, বিল, এর মধ্যে যখন কোনো অবাঞ্ছিত বস্তুর অনুপ্রবেশ ঘটে তখন ঘটছে জলদূষণ। জলদূষণ বিভিন্ন কারণে হতে পারে। বিভিন্ন কলকারখানা যেখানে তৈরি করা হয় তার পাশে সবসময় নদী থাকে, যাতে জল সরবরাহ ব্যবস্থা বজায় থাকে। এর ফলে যে কলকারখানাগুলোর থেকে যে সমস্ত ক্ষতিকারক কেমিক্যালস গুলো বেরোচ্ছে, যেমন ধরো সীসা আছে, পারদ রয়েছে, ক্যাডমিয়াম রয়েছে, এদের প্রভাব, এরা কিন্তু পার্শ্ববর্তী যে জলাশয়, বিশেষ করে নদীর তীরে এই সমস্ত কলকারখানা বাড়ানো হয়, নদীর জলের সাথে এই সমস্ত বিষাক্ত অজৈব পদার্থ মিশে কিন্তু জলদূষণ ঘটাচ্ছে। তাছাড়া কি হচ্ছে, জলে যখন আমরা স্নান করছি বা কোনো বাসন মাজছি বা কাপড় ধুচ্ছি, তখন কি হচ্ছে, সেই সমস্ত জিনিসের থেকে যে জীবাণুগুলো জলে মিশছে তারা কিন্তু তার ফলে কিন্তু জলদূষণ ঘটছে। এই জলদূষণের পেছনে এরকম কিছু ব্যাকটেরিয়া রয়েছে, যেমন ভিব্রিও কলেরি, কলেরার যে ব্যাকটেরিয়া ভিব্রিও কলেরি, এই সমস্ত ব্যাকটেরিয়া কিন্তু জলদূষণ ঘটাচ্ছে। তারপর হচ্ছে কি মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, এই ধরনের ব্যাকটেরিয়া জলে মিশে কিন্তু জলদূষণ ঘটায়। আর কি হচ্ছে, জলের সাথে যখন কোনো রকম যে সমস্ত ফসফেট জাতীয় সার রয়েছে যেগুলোকে আমরা মাটিতে ইউজ করে থাকি, তারা কি হচ্ছে বৃষ্টির জলের সাথে ধুয়ে অনেক সময় পার্শ্ববর্তী নদী বা খাল বিল পুকুরে এসে পড়ছে। এই ফসফেট জাতীয় যে সমস্ত সারগুলো থাকে তারা কি করছে, জলের সাথে মিশে জলের যে শৈবালের যে পরিমাণ, জলের মধ্যে যে পরিমাণ শৈবাল থাকে, শৈবালের অন্য একটা পুষ্টিকর মানে অন্য এক ধরনের পুষ্টিকর খাদ্য হচ্ছে ফসফেট, ফসফেট জাতীয় সার। যখনই ফসফেট জলের সাথে মিশছে তখন শৈবালের কিন্তু পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এর ফলে দেখবে অনেক সময় এরকম দেখা যায় যে গ্রামাঞ্চলে যদি তোমরা যাও দেখবে পুকুরের ওপরে একটা সবুজ রঙের আস্তরণ পড়ে গেছে, একটা কার্পেটের মতন সবুজ রঙের আস্তরণ পড়ে গেছে। এটাকে কি বলা হয় থাকে? ইউট্রিফিকেশন বলা হয়, ইউট্রিফিকেশন বলা হয়।
ইউট্রিফিকেশন বলা হয়। এই ইউট্রিফিকেশনে কি হচ্ছে, জলের ভেতরে শৈবালের পরিমাণ এতটাই বেড়ে যায় যে জলের মধ্যে যে দ্রবীভূত অক্সিজেন থাকে তার পরিমাণ কমে যায়, ফলে জলের নিচে থাকা যে সমস্ত উদ্ভিদ বা প্রাণীরা রয়েছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং তারা শেষ পর্যন্ত মারা যায়। এর ফলে এই যে ইউট্রিফিকেশনের কারণে কি হচ্ছে, দুই ধরনের ক্রাইটেরিয়া সৃষ্টি হচ্ছে, একটা হচ্ছে বিওডি আর একটা হচ্ছে সিওডি। বিওডি কাকে বলছে? Biological oxygen demand, biological oxygen demand. আর সিওডি কাকে বলছে? Chemical oxygen demand, chemical oxygen demand. Biological oxygen demand কাকে বলছে? জলের মধ্যে যে সমস্ত ব্যাকটেরিয়া বা জীবাণুগুলো থাকছে বা যে সমস্ত অণুজীবরা থাকছে তাদের জলের সাথে মিশে থাকা যে সমস্ত জৈব পদার্থগুলো থাকে সেই জৈব পদার্থগুলোকে বিয়োজিত করতে যে পরিমাণ অক্সিজেনের দরকার লাগে সেটাকে আমরা কি বলছি? Biological oxygen demand. যেহেতু জৈব পদার্থকে বিয়োজিত করার জন্য অক্সিজেনের দরকার হচ্ছে তাই সেটা বায়োলজিক্যাল। কেমিক্যাল কেন বলছে? কেমিক্যাল হচ্ছে জৈব অজৈব, এক্ষেত্রে দুই ধরনের পদার্থ উপস্থিত থাকবে, অর্থাৎ জলের মধ্যে থাকা জীবাণুগুলো জলের সাথে মিশে থাকা জৈব বা অজৈব পদার্থগুলোকে জারিত করতে যে পরিমাণ অক্সিজেন লাগায় সেটাকে আমরা বলে থাকি কেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড। তাহলে দুটোর মধ্যে পার্থক্য তোমরা বুঝলে। বায়োলজিক্যাল অক্সিজেন ডিম্যান্ডের ক্ষেত্রে কেবলমাত্র জৈব পদার্থ বিয়োজিত হচ্ছে, কেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ডের ক্ষেত্রে কিন্তু জৈব অজৈব দুই ধরনের পদার্থই বিয়োজিত হচ্ছে বা জারিত হচ্ছে। তাহলে ইউট্রিফিকেশন কিন্তু জলদূষণের একটা অন্যতম প্রধান কারণ। এছাড়া জলের সাথে যদি আর্সেনিক মেশে, আর্সেনিকের পরিমাণ যদি জলে বেশি হয়ে যায় তখন কি হচ্ছে, ব্ল্যাক ফুট ডিজিজ হয়ে থাকে আমাদের, অর্থাৎ পায়ের নিচে কি হচ্ছে, ছোট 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 কালো কালো দাগ পড়ে যায়, এটাকে আমরা ব্ল্যাক ফুট ডিজিজ বলে থাকি। ফ্লুরাইড দূষণের কারণে ফ্লুরাইড যে আমাদের যে দাঁতের এনামেল কিন্তু ক্ষয়ে যায়। সীসা, ক্যাডমিয়াম, পারদ এগুলোর জন্য মিনেমাটা, ডিসলেক্সিয়া, ইটাই ইটাই এই সমস্ত কিন্তু রোগ হয়। তাহলে জলদূষণের কারণ এবং জলদূষণের ফলাফল সম্পর্কে আমরা আলোচনা করলাম। এরপরে কে আসছে? মৃত্তিকা দূষণ। মৃত্তিকা দূষণ কাকে বলছে? সেমই, যখন মৃত্তিকাতে কোনো অবাঞ্ছিত বস্তুর অনুপ্রবেশ ঘটছে তখন আমরা বলছি সেটাকে মৃত্তিকা দূষণ। আমাদের পরিবেশে দুই ধরনের দ্রব্য পাওয়া যায়, একটা হচ্ছে বায়োডিগ্রেডেবল, বায়োডিগ্রেডেবল অর্থাৎ জৈব বিয়োজিত বস্তু, জৈব বিয়োজিত বস্তু।
আর এক ধরনের বস্তু পাওয়া যায়, তারা হচ্ছে নন বায়োডিগ্রেডেবল ম্যাটার বা জৈব অবিয়োজিত বস্তু। যারা জৈব বিয়োজিত বস্তু হয় তারা কি হচ্ছে, তারা সহজে মাটির মধ্যে থাকা যে সমস্ত অণুজীবগুলো রয়েছে বা ব্যাকটেরিয়া রয়েছে তাদের দ্বারা সহজে বিয়োজিত হয় এবং মাটিতে মিশে যাচ্ছে। ধরো তুমি কোনো সবজির খোসা ফেলেছো বা ফলের খোসা ফেলেছো, কিছুদিন পরে দেখবে সেটা মাটির সাথে মিশে থাকছে। কাঠ বলো, কাগজ বলো, এগুলো কিন্তু সব বায়োডিগ্রেডেবল বা জৈব বিয়োজিত বস্তু। অর্থাৎ কিছুদিন পর ব্যাকটেরিয়ার ক্রিয়ার ফলে বা অণুজীবের ক্রিয়ার ফলে কিন্তু এগুলো মাটির সাথে মিশে যাচ্ছে। নন বায়োডিগ্রেডেবল কারা? যারা মাটির সাথে মিশছে না, অর্থাৎ অণুজীবের ক্রিয়ার ফলে যারা ধ্বংসপ্রাপ্ত হচ্ছে না, মাটির সাথে মিশছে, মাটির আকার আকৃতির পরিবর্তন করছে, মাটিতে যে সমস্ত উপাদানগুলো রয়েছে সেগুলোর ক্ষতি করছে এবং মাটি দূষণ ঘটাচ্ছে। এই ধরনের নন বায়োডিগ্রেডেবল বা জৈব অবিয়োজিত বস্তুর উদাহরণ কি কি? ধাতু, প্লাস্টিক, ডিডিটি, অ্যালুমিনিয়াম ইত্যাদি। এরা কিন্তু জৈব অবিয়োজিত বা নন বায়োডিগ্রেডেবল ম্যাটার। প্লাস্টিক হচ্ছে সব থেকে ক্ষতিকারক আর ডিডিটিও সব থেকে ক্ষতিকারক নন বায়োডিগ্রেডেবল ম্যাটারের মধ্যে পড়ছে। প্লাস্টিক কোনোদিনও মাটির সাথে মিশছে না, ও কি করছে, প্লাস্টিকের মধ্যে যে সমস্ত পলিমার গুলো রয়েছে সেগুলো একেবারে মাটির যে আকৃতি সেটাকে দূষিত করে দিচ্ছে, মাটির পুরো স্ট্রাকচারটাকে বিনষ্ট করে দিচ্ছে। DDT, dichloro diphenyl trichloroethane, dichloro diphenyl trichloroethane, এ কি করছে? এ খুবই বিষাক্ত একটা পদার্থ। অনেক সময় মশা মারার জন্য বা অন্য কোনো বিষাক্ত কীট পতঙ্গ মারার জন্য ডিডিটি স্প্রে করা হয়ে থাকে। বর্তমানে বিভিন্ন দেশ থেকে ডিডিটি কে ব্যান করা হয়েছে, কারণ এটা এতটাই ক্ষতিকারক যে তুমি যেখানে ইউজ করবে, ডিডিটি কে যেখানে তুমি ব্যবহার করবে তার থেকে 1000 কিলোমিটার দূর পর্যন্ত কিন্তু এর স্ট্রেস বা এর অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। এবং ততদূর পর্যন্ত যে সমস্ত উদ্ভিদ বা প্রাণী রয়েছে তাদের কিন্তু বিভিন্ন ধরনের স্বাস্থ্যহানির সম্ভাবনা থাকে। যেমন ডিডিটি বেশি মাত্রায় ইউজ করার ফলে মাঝখানে দেখা দিয়েছে যে পাখিদের খুবই অসুবিধা হচ্ছিল, পাখিদের ডিম পাড়ার ক্ষমতা বা প্রজনন ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছিল, তাই ডিডিটি বর্তমানে কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে। তাহলে দুই ধরনের যে মানে দূষিত যে ধরনের পদার্থ পাওয়া যায় যারা আর কি আমাদের মৃত্তিকা দূষণের জন্য দায়ী, সেই নন বায়োডিগ্রেডেবল ম্যাটারগুলো সম্পর্কে আমরা পড়লাম। এইবার আমরা দেখব মৃত্তিকা দূষণ কিভাবে হচ্ছে। যে সমস্ত কৃষিক্ষেত্রে ব্যবহৃত যে সমস্ত রাসায়নিক সারগুলো রয়েছে, নাইট্রোজেন ঘটিত সার, ইউরিয়া ঘটিত সার, এরা কি করছে? মাটির সাথে মিশছে এবং মৃত্তিকা দূষণ ঘটাচ্ছে। অম্ল বৃষ্টি বা অ্যাসিড বৃষ্টির ফলে কি হচ্ছে? আগেই আমরা আলোচনা করেছি যে মাটির পিএইচ কমে যাচ্ছে। মাটি যখন অম্ল হয়ে পড়ে, অর্থাৎ পিএইচ যখন 7 এর থেকে কম হয়ে যায়, তখন কি করা উচিত? মাটিতে যে সমস্ত ক্ষারীয় সার বা ক্ষারযুক্ত সার সেগুলোকে কিন্তু প্রয়োগ করা উচিত। যেমন চুন যদি তখন প্রয়োগ করে দেওয়া হয় বা ক্যালসিয়াম বাইকার্বনেট যদি তখন ইউজ করা হয় মাটিতে, তখন কিন্তু মাটি পুনরায় আবার নর্মাল কন্ডিশনে ফিরে আসে। এই সমস্ত কারণে কিন্তু মৃত্তিকা দূষণ ঘটছে। আরেক ধরনের দূষণ হয় যেটা হচ্ছে শব্দ দূষণ। এই যে চারিপাশে যখন বাজি ফাটছে বা মাইক বাজছে, উচ্চ স্বরে যখন কোনো আওয়াজ শোনা যায়, তখন সেটাকে আমরা কি বলে থাকি? শব্দ দূষণ। শব্দ দূষণের ফল আমাদের যে নর্মাল সহ্য ক্ষমতা, শব্দ সহ্য করার ক্ষমতা হচ্ছে 65 ডেসিবেল। তার থেকে যদি বেশি মাত্রায় শব্দ যদি উৎপন্ন হয় তাহলে কিন্তু বিভিন্ন স্বাস্থ্যহানির ঘটনা ঘটতে পারে। যেমন যারা হৃদরোগের পেশেন্ট রয়েছে বা হৃদরোগের যারা রোগী রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বেশি রকমের এফেক্ট দেয়, তাদের কিন্তু অনেক সময় হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। যে সমস্ত কুকুর, বিড়াল বা অন্য স্ট্রে অ্যানিমালস যারা রয়েছে তারা কিন্তু এই প্রচুর পরিমাণে যে শব্দ দূষণের ফলে কিন্তু তারা ভয় পায় এবং তাদের কিন্তু বিভিন্ন কানে তালা লেগে যাওয়ার মতন ঘটনা ঘটে বা হার্ট অ্যাটাক করার সম্ভাবনাও থাকে, কারণ তাদের সহনশীলতা কিন্তু আমাদের থেকেও কম। তাহলে শব্দ দূষণের কারণ এবং ক্ষতিকারক প্রভাব সম্পর্কেও আমরা পড়লাম। তাহলে পরিবেশ দূষণ কাকে বলছে, বায়ু দূষণ, জলদূষণ, মৃত্তিকা দূষণ এবং শব্দ দূষণ এই সম্পর্কে আমরা বিস্তারিত পড়লাম। তাহলে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে। এই টপিকটা সম্পর্কে যদি তোমাদের আরো কোনো প্রশ্ন থাকে বা কোথাও যদি ডাউটস থাকে তাহলে অবশ্যই সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা পরবর্তী ভিডিওতে তার আলোচনা নিয়ে আসব। তোমরা যদি এখনো আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সেখানে ভিজিট করো, লাইক করো, কমেন্ট করো, ফলো করো এবং আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেটাকেও লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.